এবার সুন্দরবন প্রত্যন্ত এলাকায় পাথর প্রতিমা ব্লকের সত্তরের ঊর্ধ্বে পুরুষ ও মহিলাদের আমৃত্যু অনুদানের ঘোষণা করল সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির অর্থাৎ আপনজন। পাথর প্রতিমা ব্লকের কোঅপারেটিভ মাঠে আপনজনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কোঅর্ডিনেটর সুশান্ত দাসের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মৃদাঙ্গু এবং করতালের বাজার বাজনা এবং সুমধুর বাজনা নৃত্যের মধ্যে দিয়ে কাকদ্বীপের মহকুমা সর্বপ্রথম আপনজনের অভিনব উদ্যোগে সত্তরের ঊর্ধ্বে মানুষের
দেখলাম এই আপনজন, আপনজন কারা, কাদের জন্য এইগুলো ব্যবস্থা করছেন, কি বলবেন আপনি?
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রান্তিক মানুষকে একটা ইনকাম জেনারেশন পথের মাধ্যমে আমরা একটা সোশ্যাল অ্যাক্টিভিটি কাজ করি।
প্রতি আমৃত্যু এক হাজার টাকা করে অনুদান কর্মসূচি। উল্লেখযোগ্য এই আপনজন দু হাজার চার সালে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী এলাকায় আত্মপ্রকাশ করে সুশান্ত মিস্ত্রির হাত ধরে তিনি এই সংস্থারই প্রতিষ্ঠাতা।
সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ব্লকে ব্লকে আমরা এই কর্মকাণ্ড, আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি।
পরবর্তীকালে সুশান্তবাবুর সঙ্গী হয় গৌতম ভদ্র। তারপর থেকে গুটি গুটি পায়ে চলতে চলতে আজ সুবিশাল
কতদিন ধরে চলছে
আমরা এটা আমাদের এনজিওটার বয়স হয়ে গেছে প্রায় তেইশ বছর।
মহিরূপে পরিণত হয়েছে। বর্তমানে একাধিক সমাজসেবামূলক কর্মসূচির মধ্যে দিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে সুনামের সঙ্গে কাজ করে চলেছে।
তেইশ বছর ধরে আমরা ছোট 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 করে ছোট ছোট পায়ে আগাতে আগাতে আজকে আমরা সাত লক্ষ পঁচাত্তর হাজার মহিলাকে আমরা আজকে কর্মসংস্থানের পথ দেখাতে পেরেছি।
ইতিমধ্যে নজর করেছে যে সমস্ত মানুষ সত্তরের ঊর্ধ্বের বয়স, তাদের জন্য মাসিক হাজার টাকা অনুদান ঘোষণা।
কর্মসংস্থানের সঙ্গে সঙ্গে সব থেকে যেটা অভিনব উদ্যোগ, যেখানে যাচ্ছে সত্তর ঊর্ধ্ব মানুষদের আপনারা দিচ্ছেন সাম্মানিক মাসিক, এটা কি করে সম্ভব হচ্ছে?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা দেখেছি যে আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা নিজেদের সন্তানকে একটা ভালো জায়গায় পৌঁছানোর জন্যে আমরা কি করি, প্রচুর পরিশ্রম করে আমাদের খরচ করে যখন আমরা লেখাপড়া শেখাই, বিদেশে চাকরি করে, তখন মা বাবার কথা ভুলে যায়। আমরা সংস্থা থেকে সেই কাজটাই করছি যে আমাদের কাছে সমস্ত মা বাবা যেন আমাদের সংস্থার সাথে যুক্ত হয়ে আমরা যেন সবাইকে এই সহযোগিতাটা করতে পারি, তারা যেন তাদের সন্তানের অভাব ফিলটা কখনো না করতে পারে। তার জন্য আমরা প্রতি মাসে সত্তর বছর বয়স্ক মানুষদের হাতে আমরা ওদের সাম্মানিক অর্থে আমরা হাজার টাকা করে পৌঁছে দেওয়ার একটা প্রকল্প নিয়েছি আমরা।
এটা কি আমৃত্যু?
এটা আমৃত্যু পর্যন্ত। এটা কতজন নয়, আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সার্ভে করে যদি দু লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি মানুষ হয়, সমস্ত মানুষের হাতেই আমরা হাজার টাকা করে তুলে দেব।
আপনার পরিচয়,
এটা প্রতি মাসে। আমি এই সংস্থার সিও কাম সেক্রেটারি সুশান্ত মিস্ত্রি।
নাম?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।